অনেক সময় আমরা আবেগের বশে বলে ফেলি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। কথাটা শুনতে খুব রোমান্টিক আর সত্যি মনে হলেও বাস্তবতা ভিন্ন। পৃথিবীর সব থেকে বড় মিথ্যাগুলোর মধ্যে একটি হলো এই কথাটি। কারণ আসলে কাউকে ছাড়া কেউ মরে যায় না, জীবন থেমে থাকে না, সময় থেমে থাকে না। হয়তো প্রিয় মানুষটিকে ছাড়া প্রতিটি মুহূর্ত অসহ্য হয়ে ওঠে, হয়তো প্রতিদিন তার অভাবটা মনে করিয়ে দেয় অদৃশ্য এক ব্যথায়, হয়তো রাতে একা শুতে গেলে বুক ফেটে কান্না আসে, হয়তো সকালে ঘুম ভাঙলে মনে হয় সব কিছুই ফাঁকা। এই ব্যথা সত্যি সহ্য করার মতো না। তবুও ধীরে ধীরে সময় শেখায়, জীবন কারোর জন্য থেমে থাকে না। দিন কাটে, মাস যায়, বছর গড়িয়ে যায়। শুরুতে যেটা অসম্ভব মনে হয়, ধীরে ধীরে সেটা স্বাভাবিক হয়ে যায়। শূন্যতা একদিন ভরাট হতে শুরু করে নতুন অভিজ্ঞতায়, নতুন সম্পর্কের স্পর্শে অথবা নতুন কোনো স্বপ্নের আলোতে। তবে সত্যিটা হলো, শূন্যতা পুরোপুরি কখনো ভরাট হয় না। কোথাও না কোথাও একটা দাগ থেকে যায়, একটা অসম্পূর্ণতা থেকে যায়, যা হয়তো জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের ভেতরে নীরবে কাঁদে। আর এই দাগকেই মেনে নিতে শেখার নামই জীবন। এক সময় সেই একাকিত্বকেই বন্ধু বানাতে হয়। যখন আমরা শিখে যাই কষ্টকে বুকে নিয়েও বেঁচে থাকতে, তখন একদিন বুঝতে পারি জীবন আসলেই অনেক সুন্দর। আগের মতো নয়, কিন্তু অন্যরকম। সেই অন্যরকম সৌন্দর্যই আমাদের আরো শক্তিশালী করে তোলে। আর বাস্তবতা শেখায়, কাউকে হারিয়ে ফেললেও জীবন কখনো থেমে যায় না। জীবন সবসময় নিজের গতিতে চলতে থাকে। কেউ বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু সত্যিটা তো শূন্যতা আসে, কষ্ট আসে, জীবন তখনও এগোয়। একাকিত্ব কাটলে আসে নতুন আলো। যদি ভিডিওটা আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তবে একটি লাইক দিন, আপনার অনুভূতি জানাতে কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও অনুভব করতে পারে।